নমস্কার বন্ধুরা, আজকে ৭৭তম স্বাধীনতা দিবস। এই ৭৭তম স্বাধীনতা দিবস অর্থাৎ 15 আগস্ট। এই 15 আগস্টে আমরা আজকে বেরিয়ে পড়েছি দুর্গাপুরের উদ্দেশ্যে এবং দুর্গাপুরের arrah rarheswar shiv mandir, ৮০০ বছরের পুরনো একটি শিব মন্দির। আজকে সেই arrah rarheswar শিব মন্দিরে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি। দুর্গাপুরের এই arrah rarheswar শিব মন্দির লক্ষণ সেনের সময় তৈরি, কেউ কেউ বলেন বল্লাল সেনের সময়। আবার ইছাই ঘোষ এখানকার ভূস্বামী ছিলেন, বলা হয় তিনিও এটা তৈরি করেছিলেন। এ বিষয়ে কোনো প্রামাণ্য তথ্য আমি পাইনি। আমি ইন্টারনেট ঘেঁটে এবং লোকশ্রুতি এবং জনশ্রুতির মাধ্যমে যেটুকু তথ্য বা ইনফরমেশন আপনাদের আমি পেয়েছি সেটুকুই আপনাদের সামনে আমি তুলে ধরছি। তাই পুরো মন্দিরটা এখানে ঘুরিয়ে দেখাবো। বেলে পাথরের মন্দির, দেখুন এটা হচ্ছে বেলে পাথরের মন্দির। এই মন্দিরটা ৮০০ বছর ধরে একইভাবে রয়েছে। বর্তমানে আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার আন্ডারে এই মন্দিরটা তদারকির ভার। এই মন্দিরের কাঠামো, মন্দিরের ডিজাইন, মন্দিরের চালচিত্র অক্ষুণ্ণ রেখে এবং অপরিবর্তিত রেখে মন্দিরটাকে তারা রক্ষণাবেক্ষণ করে। কিভাবে আসবেন লোকেশন আমি পরে বলে দেবো এবং ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। আগে আপনাদের পুরো মন্দির চত্বরটা ঘুরে দেখাই। তবে মন্দিরের সামনে বাঁশের ব্যারিকেড করা রয়েছে, তার জন্য আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখাবো, কারণ শ্রাবণ মাস চলছে। শ্রাবণ মাসে এখানে প্রচুর ভিড় হয়, বলে লক্ষাধিক ভক্তের সমাগম হয়। তাই আপনারা আগে মন্দিরটা দেখুন, এখানকার পরিবেশ দেখুন, তারপরে এখানকার ইতিহাস সম্পর্কে আপনাদের আমি বলছি।
এই মন্দিরটি কারুকার্য পূর্ব ভারতের একটি স্থাপত্য শিল্পের অন্যতম নিদর্শন হিসেবে ধরা হয়। পাল এবং চন্দ্রযুগের যে সমস্ত দেউল তৈরি হয়েছিল, সেই দেউলের উৎকৃষ্ট স্থাপত্যের উদাহরণ এই গৌড়ীয় স্থাপত্য রাঢ়েশ্বর শিব মন্দির। গোটা মন্দিরটি আপনাদের আগেই বলেছি বেলে পাথর দিয়ে তৈরি এবং এর কারুকার্য চোখে পড়ার মতো। মহাশিবরাত্রির সময় এই মন্দিরে লক্ষাধিক ভক্তের সমাগম হয়, দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন। এই দিন এখানে শিব পার্বতীর বিয়ের অনুষ্ঠান হয়। শিবের বরযাত্রীরা পানাগড়ের বিশ্বকর্মা মন্দির থেকে পানাগড় দার্জিলিং মোড়ে অবস্থিত রাঢ়েশ্বর শিব মন্দিরে আসে। এখানে শিব পার্বতীর বিয়ে দেওয়া হয়। বরপক্ষ ও কনেপক্ষের জন্য খিচুড়ি ভোগ দেওয়া হয়, যা দীর্ঘদিনের প্রথা। মাকুড়ি সপ্তমী আমাদের শাস্ত্রে রয়েছে, যেমন দুর্গা সপ্তমী, সেই রকম মাকুড়ি সপ্তমীতে এখানে বড় করে মেলা বসে। এই মেলা 3 দিন ধরে চলে। এই মেলায় বয়স আনুমানিক 100 বছর। এই মেলা আশেপাশের 10টি গ্রামের ঐতিহ্য বহন করে চলেছে আজও। 2021 সালে করোনা ভাইরাসের সময় মেলার অনুমতি প্রশাসন দেয়নি, ফলে এই মেলায় পসরা সাজিয়ে যে সমস্ত দোকানিরা বসেন তারা ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় বলে মন্দিরেরই এক সূত্রে আমরা জানতে পারলাম। যাই হোক, মন্দিরের প্রাকৃতিক পরিবেশ এবং তার সঙ্গে মন্দিরের যে স্থাপত্য চিত্র যদি উপভোগ করতে চান তবে অতি অবশ্যই একবার আপনারা ঘুরে যাবেন দুর্গাপুরের এই রাঢ়েশ্বর শিব মন্দির থেকে।
এষ সাজ্য পুষ্পমাল্যং শ্রী শিবরাত্রি মহাদেবায় রাঢ়েশ্বর শিবায় নমঃ।
আগে পরে কি হ্যাঁ, সেটাই বলছি। এমনি সময়ে
3 দিন হেঁটে তারপরে যাবে। আর তোমরা 3 ঘন্টা তো তোমাদের মনে হচ্ছে অসুস্থ হয়ে গেছে। বসো না, বসো, ঠিক হয়ে যাবে, চিন্তা করো না। এমনি টেনে নিয়ে চলে যাবে।
rarheswar শিব মন্দির বন্ধুরা আপনারা দেখলেন, কেমন লাগলো কমেন্টস বক্সে অবশ্যই জানাবেন। এখানে দুবেলা নিয়ম মেনে পুজো হয় এবং শ্রাবণ মাসের প্রতিটা সোমবার এখানে ভিড় উপচে পড়ে, লক্ষাধিক ভক্তের সমাগম হয়। যার জন্য দেখুন বাঁশের ব্যারিকেড করে দেওয়া হয়েছে, মহিলা এবং পুরুষদের জন্য আলাদা লাইন। এবং আপনারা শিবলিঙ্গটাও দেখলেন, কত বড় শিবলিঙ্গ, অনেকটা জায়গা নিয়ে কত বড় তার বের। এই রাঢ়েশ্বর শিবলিঙ্গের এটা একটা বড় বৈশিষ্ট্য। এই দুর্গাপুরে এই রাঢ়েশ্বর শিব মন্দির, এর পাশে রয়েছে আপনার গড় জঙ্গল, যেখানে আমি গড় জঙ্গলের ভিডিও আমি এর আগে দিয়েছি। তার সঙ্গে আমি দিয়েছি গড় জঙ্গলের পাশে ইছাই ঘোষের দেউল। আপনারা যদি একদিনের ট্যুর হিসেবে দুর্গাপুরের এই সমস্ত জায়গা দেখার পরিকল্পনা করেন তাহলে আপনারা অতি অবশ্যই যাবেন গড় জঙ্গলে মা ভবানীর মন্দির, যেখানে ভবানী পাঠক ডাকাত সর্দার একসময় দেবী চৌধুরানীর যেখানে অভিষেক হয়েছিল, সেই গড় জঙ্গলের দেবীকে আপনাদের দেখিয়েছি, আপনাদের ইছাই ঘোষের দেউল দেখিয়েছি আমি। তার সঙ্গে আজকে দেখালাম আপনাদের rarheswar শিব মন্দির আড়া। এই দুর্গাপুরের এই জয়দেবের রাস্তার ওপরে এই যে এতগুলো রিচুয়াল প্লেস বা ধর্মীয় স্থান, এর খুব বড় ঐতিহাসিক প্রেক্ষাপট রয়েছে। ইতিহাস ঘাঁটলে আপনারা কতটা পাবেন আমি জানি না, কিন্তু আপনারা লোকশ্রুতি এবং এই মন্দিরে যারা পুরনো পুরোহিত বা সেবায়েত বংশ পরম্পরায়, তাদের থেকে আপনি অনেক তথ্য পেতে পারেন। এবারে কিভাবে আপনারা আসবেন? যদি কলকাতা থেকে আসেন তাহলে যে কোনো এক্সপ্রেস ট্রেন ধরতে হবে, হাওড়া বা শিয়ালদা থেকে নামতে হবে দুর্গাপুর স্টেশন। সেখান থেকে গাড়ি ভাড়া করে আসতে পারে অথবা বাসে করে আসতে হবে আপনাদের দুর্গাপুর বামুনাড়া, সেখান থেকে টোটো ধরে আসতে পারেন। 3 কিলোমিটার দুর্গাপুর হাইওয়ে থেকে ডান দিকে দুর্গাপুর টোল প্লাজা, মানে রাজবাঁধ টোল প্লাজা পেরিয়ে 3 কিলোমিটার রাইট টার্ন নিয়ে এই রাঢ়েশ্বর শিব মন্দির। আর বাকি যে রিচুয়াল প্লেসগুলো আমার আগের ভিডিওতে দিয়েছি সেগুলো ডেসক্রিপশান বক্সে যাবেন, ওখানে ডিটেল দেওয়া আছে কিভাবে আসবেন। কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তার সঙ্গে বেশি বেশি করে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন এবং আমাদের সমাজ ব্যবস্থায় আমাদের মেয়েদের আরও বেশি করে নিরাপত্তা সুনিশ্চিত হোক এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অধ্যায় নিয়ে আসবো নতুন কোনো ধর্মস্থানের কথা নিয়ে। নমস্কার।